যৌনকর্মী থেকে রাজনীতিবিদ হওয়ার গল্পে paoli dam। পাচার হয়ে যাওয়া এক মেয়ে পরিস্থিতির চাপে দীর্ঘদিন যৌনকর্মী হিসেবে কাজ করে, তারপর যোগ দেয় রাজনীতিতে। সেই মেয়েটির জীবনে নানা ওঠা পড়ার গল্প ধরা দেবে আড্ডা টাইমসের আসন্ন ওয়েব সিরিজ জুলিতে। পরিচালনায় অরিত্র সেন। ভারতীয় গণমাধ্যমের খবর, জুলি ওয়েব সিরিজে চরিত্রে ঝলক এসেছে। সেখানে নাম ভূমিকায় এক রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করেছেন paoli dam। ইতিমধ্যে সিরিজের শুটিং শেষ হয়েছে। জুলিতে অভিনেত্রীর দুটি লুক প্রকাশ্যে এসেছে। সমাজের প্রান্তিক শ্রেণী থেকে চরিত্রটি একসময় ক্ষমতার শীর্ষে পৌঁছে যায়, কিন্তু উচ্চাকাঙ্ক্ষার পথে হাঁটতে গিয়ে জুলিকে কি স্বার্থ ত্যাগ করতে হবে, নাকি সময়ের সঙ্গে ক্ষমতার বৃত্তে ষড়যন্ত্রকে ফাঁস করে সফল হবে জুলি? এইরকমই কিছু প্রশ্নকে সামনে রেখে সিরিজের গল্প নেওয়া হবে। paoli dam ছাড়াও এই সিরিজে রয়েছেন টালিউডের একাধিক পরিচিত মুখ। একজন রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করেছেন কৌশিক সেন, অন্যদিকে সিবিআই চরিত্র করেছেন গৌরব চ্যাটার্জি। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সুজয় প্রসাদ চ্যাটার্জি, শ্রুতি দাস। এই মুহূর্তে সিরিজটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। আগামী মাসে সিরিজটি আড্ডা টাইমসে মুক্তি পাবে বলে খবর আছে।